প্রকাশ্য দিবালোকে রাস্তা থেকে এক ৭ বছরের নাবালিকাকে অপহরণ করে দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানায়, দু ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয়। আফরোজা খাতুনের মেয়ে বাইরে পুকুরের পাশে খেলাধুলা করছিল। তারপরে মোটরসাইকেল নিয়ে দুজন মুখ বাঁধা অবস্থায় মেয়েকে তুলে নেয়। কয়েকদিন আগে থেকেই বাড়ির পাশে ঘোরাফেরা করছিল। তবে বাড়ির লোকজন তেমনটা কিছু বুঝে উঠতে পারেনি। নাবালিকার মা আবজুরা খাতুন জানায়, আমার মেয়ের বয়স মাত্র ৭ বছর। আমার স্বামী ব্যবসায়ী। পুলিশ প্রশাসনের নিকট অনুরোধ করব আমার মেয়েকে যেন দ্রুত খুঁজে বের করে, না হলে আমার মেয়ের কিছু হয়ে যাবে। তবে ঘটনার খবর পেয়ে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অপহরণকারী দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আমি দেখি না ওকে।
কোন দিক থেকে আসছিল তারা?
ওদিকে খেলছিল, ওদিকে স্কুলের দিকে।
কোথায়? বাড়ির বাইরে?
বাড়ির বাইরে গিয়েছিল, ওখানে দিঘিটার কাছে খেলেছিল, আর ওখান থেকে নিয়ে চলে গেল।
কতজন ছিল অপহরণকারীরা?
আমি যা দেখি না, দুজন ছিল বলে, চাদর পরা ছিল লোকটা, দুটো লম্বা করে মোটা করে লোকটা ছিল।
কি নিয়ে এসেছিল তারা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, আপনার মেয়ের বয়স কত ছিল?
আফরোজার ৭ বছর ছিল।
কি অনুমান কি করছেন? কোনো কিছু অনুমান করছেন যে ঘোরাফেরা এরকম করে করছিল আগে থেকে?
আগে থেকে ঘোরাফেরা করছিল, আজকে নতুন যায়নি, আবার রোজ খেলছিল।
আপনার স্বামী কি করে?
বিজনেস করে, চুলের বিজনেস করে।
কোথায় থাকছে আপনার স্বামী?
এখানে গ্রামতেই আছে, ও যায়নি বাইরে।
না, এর আগে কি কোনো আপনাকে হুমকি দিয়েছিল, টাকা পয়সা দাবি করেছিল?
না না, কিছু করেনি।
তাহলে হঠাৎ করে এই সিদ্ধান্ত,
আগে একটা গাড়ি ধরেছিল খালি।
তাহলে হঠাৎ করে কেন এই আপনার মেয়েকে অপহরণ করে নিয়ে গেল?
হ্যাঁ, আমি জানি না কেন নিয়ে গিয়েছে, ওরা টাকার ধমকি দিবে তাই, আর কিছু না।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো, ইউকেজি পড়ছিল, এখানে সানির স্কুলে পড়াশোনা করছিল।
কোন স্কুলে? কোন ক্লাসে পড়ছে?
ইউকেজি পড়ছিল।
আর আপনার কোলে কি বাচ্চারা ছিল?
না, কলেজ ছিল না, এখনই খেলতে গেল, খেয়ে দিয়ে এক্ষুনি খেলতে গেল।
রাত।
কি নাম বাচ্চারা, কি নাম?
আফরোজা খাতুন।
আর আপনার নাম?
মালা বিবি।
আপনি কে হলেন?
মা আমি।